সভাপতির বক্তব্য নিয়ে আসছেন বিশ্ব জনানন্দিত কিং বদন্তী নেতাব যিনি খানকার পীর ময়দানের বীর সম্প্রতি বাংলাদেশের জনকাঙ্ক্ষিত এক বক্সনীতির প্রবর্তক ইসলাম আন্দোলন বাংলাদেশের সংগ্রামী السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الايام نداولها بين الناس صدق الله العلي العظيم

অন্য আরদলীয় সম্মানিত কেন্দ্রীয় আমির আমির বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামনে বিশেষ করে যারা উপস্থিত হয়েছেন ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা কথা বেশি লাম্বানায় সংক্ষেপ বলছি একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল মৌলিক তিনটা স্লোগানের মাধ্যমে সাম্য মানবিক মর্যাদা নেয় বিচার প্রতিষ্ঠা লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল পঙ্গ হয়েছিল যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু তিপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা তিনটা একটাও কিঞ্চিত বাস্তবায়ন আমরা দেখে নাই এই সূত্র ধরেই দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্য হাজার হাজার আমার মায়ের কল সন্তান হারা হয়েছিল অনেকে চক্ষু হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে আমাদের মূল্য খুব দৃশ্য হল আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের যারা জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল পঙ্গ হয়েছিল যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে বারবার আমার দেশকে চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁস বানিয়েছে আমাদের সন্তানগুলো মায়ের কোল হারা করেছে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেছের মাধ্যমে তাদের সংসারকে বিরান করেছে ধ্বংস করেছে আমাদের মেহনতি কষ্ট অর্জিত আমার ভাইরা যে সম্পদ অর্জন করেছিল দেশের জন্য ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের সে টাকাগুলা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে এখন কথা পরিষ্কার যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছেন আমাদেরকে মানুষের কাছে করার আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছি পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছি কিন্তু মাঠের দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি এবং দেশকে রক্ষা করার জন্য মানবতার কল্যাণ মুক্তির জন্য আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছি সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের অপবর জনতা তার আজকে রাজপথে চলে এসেছে এর মাধ্যমে তুমি দরকার

আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব মিলিয়ে দেখেছেন আপনাদের নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে নেওয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই সিগনাল কিন্তু আমাদের কাছে এসে গেছে কিন্তু ভালো করে জেনে রাখেন জনগণটা আপনাদের পক্ষে মতামত দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা গুন্ডামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সাজা রয়েছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডা বিচ্চুরি করেন দেশ করে, আর বিদেশের তামিলদের পুরুষদের কাছে দিয়ে ভুমার মেলা ইনশাআল্লাহ সেই হিসাবে আমি সকল গুদাত্তা তাহাবান জানাবো আমি আবার ভাইদেরকে মা বোনদেরকে বলবো আমরা জনুয়ার চাষাবাসদের সহযোগী না হই যারা মায়ের কোন সন্তান হারা করেন তাদের জন আমরা সহযোগী না হই যারা আমাদের দেশে বসে আমাদের দেশে টাকা বিদেশে প্রচার করে তাদের জনমরা আমরা সহযোগী না হই এই আহ্বান এই অনুরোধ এই লক্ষ্য সামনে রেখে আপনাদের আজকে এই সুন্দর পরিবেশ এবং মহা সমাবেশে যে আপনারা বিভাগীয় আজকে সমাবেশকে পরিণত করেছেন সকলকে ধন্যবাদ জানাই জানাচ্ছি আয়োজক আয়োজকদেরকে এবং আমরা জোয়া চাই আমরা যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে আপনাদের পাশে খাদেম হিসাবে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অভিলা ফিল হাসানা ওয়া কিনা আযাবান আল্লাহ আপনি সর্বদিক থেকে আমাদের হেফাজত করেন বিরহমাতিকা ইয়া আর রাহিম একটি ঘোষণা একটি মোবাইল ফোন হারিয়ে গিয়েছে যদি আপনারা মোবাইলটি পেয়ে থাকেন যোগাযোগের